শুধুমাত্র একটি অ্যাপ দিয়ে যে কোনো পরিচিত বা অপরিচিত নাম্বার দিয়ে আপনি নাম, ঠিকানা, ছবি সহ ফেসবুক আইডি বের করতে পারবেন। তো প্লে স্টোরটি ওপেন করে এই অ্যাপটি আপনাদেরকে ডাউনলোড করে নিতে হবে। তো ডাউনলোড করা হয়ে গেলে ওপেন করবেন। তো কিভাবে সেটিংগুলো করবেন আমি দেখিয়ে দিব। তো ওপেন করার পর ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে। তো এখানে আপনাদের কয়েকটি সেটিং স্টপ করতে হবে। তো এখানে নেক্সট নেক্সট তিনবার অপশনে ক্লিক করবেন। এরপরে let's go অপশনে ক্লিক করে কনফার্ম অপশনে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনি 2 নাম্বারটি অপশনটি সিলেক্ট করে নেবেন। তো দ্বিতীয়টি সিলেক্ট করার পর এখানে স্টপে ক্লিক করে এখান থেকে আপনাদের পারমিশন চেলে এলাও করে দেবেন, ঠিক আছে। এলাও করে দেওয়া হয়ে গেলে এখান থেকে আবারও আপনাদেরকে 1 নাম্বার অপশনটি সিলেক্ট করে দিতে হবে। এরপর এখান থেকে বেগে আসতে হবে, ঠিক আছে। বেগে আসা হয়ে গেলে এখানে আপনাদের কি করতে হবে, আপনাদের ফোন নাম্বার বা এখানে জিমেল অ্যাকাউন্ট দিয়ে এই অ্যাপটি এখানে আপনাদেরকে ওপেন করে নিতে হবে। তো এখান থেকে আমি একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে এটা অ্যাক্টিভ করে নিচ্ছি। জিমেল অ্যাকাউন্ট দিয়ে অ্যাক্টিভ করা হয়ে গেলে এখানে আপনাদের 100% হয়ে গেলে কিন্তু এখানে আপনাদের অ্যাপটি ওপেন হয়ে যাবে। এখন এরপরে এখানে নিচে আপনার নামটি লিখে সাবমিট করে দেবেন, ঠিক আছে। তো কিছুক্ষণের মধ্যে কিন্তু আপনার অ্যাপটি এখানে ওপেন হয়ে যাবে। এখন আপনারা দেখতে পাচ্ছেন মাঝখানে একটি অপশন রয়েছে নাম্বার তোলার জন্য, সেখানে আপনার ডায়াল প্যাডে ক্লিক করে দেবেন। ক্লিক করা দেওয়া হয়ে গেলে আপনাদের সামনে নাম্বার তোলার জন্য একটি অপশন চলে আসবে। তো এখান থেকে আমি একটি অপরিচিত নাম্বারটি দেওয়া হয়ে গেলে উপরে দেখতে পারবেন সার্চ আইকন রয়েছে। তো উপরে সার্চ আইকনে আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। তো যখনই আপনি এখানে সার্চ আইকনে ক্লিক করে দেবেন ঠিক এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে শো করবে, ঠিক আছে। তো এখানে আপনাদের কিছুক্ষণ প্রসেসিং নেবে। এরপরে আপনি দেখতে পারবেন অপরিচিত নাম্বারের নামটি এখানে শো করতেছে, ফেসবুক আইডি এখানে শো করবে, আপনার জিমেল অ্যাকাউন্ট, হোয়াটসঅ্যাপ এখানে কিন্তু শো করবে, ঠিক আছে। এভাবে খুব সহজে আপনারা নাম্বার দিয়ে অপরিচিত কাউকে খুঁজে বের করতে পারবেন।